জোয়ানদের রক্ত জজবা হবে ফিলিস্তিনের যুবকের মতো। জোরে বলুন না সুবহানাল্লাহ। ফিলিস্তিনের যুবকদের দেখো ভাই, তারা মসজিদ আকসাকে সামনে রেখে ইমানি বলে তারা লড়ছে, শহীদ হচ্ছে। একজন ফিলিস্তিনি বাচ্চা ছেলেকে এক সাংবাদিক প্রশ্ন করলেন, এ তোমাদের বন্দুকের লল ভয় লাগে না? বলছেন, বন্দুকের লল যখন আমাদের বুকের দিকে ধরে, আমার ইমানদার আমার আল্লাহর জান্নাত দেখতে পাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন, কে যদি একবার কালমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ তার 4000 গুনাহ মাফ করে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেউ যদি একবার লা ইলাহা একবার বলে ঈমান সাথে, ঈমানওয়ালা যদি একবার কালমা পড়ে থাকে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তার জীবনের 4000 গুনাহ মাফ করে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। কণ্ঠ ছেড়ে যুবকদের মতো, ফিলিস্তিনের মুসলমানের মতো, সাহাবীদের মতো, ঈমানওয়ালার মতো কণ্ঠ ছেড়ে যখন জিকির করবেন, আল্লাহ পাকের আরশ থরথর করে কাঁপতে থাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন, জন জাকিরিন বান্দা জিকির করে, জিকির করা হালতে আল্লাহ পাকের আরশ একটা খুঁটি আছে, সেই খুঁটিটার নাম হলো গফফার। সেই খুঁটি থরথর করে কাঁপতে থাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক জিজ্ঞাসা করে, খুঁটি রে তুই কেন কাঁদিস কেন? এই খুঁটি তুই থরথর করে কাঁপিস কেন? ওই খুঁটি আমার আল্লাহকে বলতে থাকে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আজকে আপনার জমিনে কিছু বান্দা বসে বসে তারা আপনার জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও রব্বুল আলামিন, ওই ইমানদার বান্দাগুলো জমিনে বসে বসে যখন জিকির করতে থাকে, আমি খুঁটি স্তন থাকতে পারি না, আমি খুঁটি চুপ থাকতে পারি না। আই রব্বুল আলামিন আল্লাহ পাক, ওই বান্দা বান্দিদের যতক্ষণ গুনাহ না মাফ করেন, আমি খুঁটি ততক্ষণ থামবো না। জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক তাআলা কালামুল্লাহ শরীফে বলেন, ও জওয়ান যুবকেরা, বাজানেরা, পর্দার আড়ালে মা বোনেরা, আমি গুনাহগার দুটো কথা বলে যাই। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহ গফুর, আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রহিম, আমার আল্লাহ গফার। আমার আল্লাহ পাক বান্দাকে এত ভালোবাসে, মহব্বত করে। আমার আল্লাহ বলে আমি দুটো জিনিস তৈরি করেছি, একটা হলো জান্নাত, একটা হলো জাহান্নাম, একটা হলো জাহান্নাম, একটা হলো জান্নাত। আমি আল্লাহ চাই না আমার বান্দা কোনো জাহান্নামে যাক, আমি আল্লাহ চাই না আমার বান্দা জাহান্নামে গিয়ে জ্বলুক, আমি আল্লাহ চাই না আমার বান্দা কোনো কঠিন শিকাতে আগুন শিকাতে গ্রেফতার হোক, আমি আল্লাহ এটা চাই না, কোনোদিন চাই না, কোনোদিন চাই না। আমি আল্লাহ চাই আমার সব বান্দা কোনো যেন আমার দয়ার জান্নাতে যেতে পারে, আমি আল্লাহ এটা চাই, এটা চাই। আমার আল্লাহ বলে বান্দারে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম পর্যন্ত যত নবীকে পাঠিয়েছি, আমি আল্লাহ প্রথম আদমকে আমি আল্লাহ তৈরি করি। আমি আদমকে বলেছিলাম তুমি গন্ধম ফলটা খেও না, খেও না, তার ধার কাছে যেও না। আদম আলাইহিস সালাম গন্ধম ফলের ধার কাছে গেল না, গেল না, কিন্তু তেনার স্ত্রী শয়তানের ধোকায় পড়ে আদম আলাইহিস সালামকে বললেন, ও স্বামী, তুমি যদি গন্ধম ফল না খাও আল্লাহ তোমাকে জান্নাত থেকে দুনিয়ায় নিক্ষেপ করে দেবে, তাড়াতাড়ি গন্ধম ফল খেয়ে নাও। আদম আলাইহিস সালাম বলল, খাবো না, খাবো না, খাবো না। মা হাওয়া কৌশল আদম আলাইহিস সালামকে গন্ধম ফল খাইয়ে দিলে। আমার আল্লাহ বললেন, জান্নাতে তোমাদের থাকার মতো কোনো আর জায়গা নাই, আমি আল্লাহ এখনই দুনিয়ার মধ্যে নিক্ষেপ করব। কিতাবের মধ্যে বাবা এসেছে, আদম আলাইহিস সালাম মা হাওয়ার শরীর থেকে জান্নাতি পোশাক খুলে নেওয়া হলো, আদম আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠানো হলো, মা হাওয়াকে দুনিয়ায় পাঠানো হলো। দুজন দুনিয়ায় আসার পরে কাঁদে আর আমার আল্লাহকে বলে, আল্লাহ পাক, আমার গন্ধম ফল আপনি খেতে মানা করেছিলেন, তার কাছে যেতে মানা করেছিলেন, যাওয়া তো দূরের কথা, আমরা খেয়ে ফেলেছি। আল্লাহ আমরা কি ভুল করে ফেলেছি, কি অন্যায় করে ফেলেছি। আদম আলাইহিস সালাম হাওয়া আমার আল্লাহর কাছে দুটো হাত তুলে দোয়া করে আর বলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও রব্বুল আলামিন, রব্বানা আমার প্রতিপালক, যালামনা আমি জুলুম করেছি নফসের উপরে, আনফুসানা নফসের উপরে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ যদি আমাকে ক্ষমা না করে, আল্লাহ যদি আমাকে মাফ না করেন, আমি ধ্বংস হয়ে যাব, বরবাদ হয়ে যাব। আদম আলাইহিস সালাম হাওয়া আল্লাহ দরবারে দোয়া করে, আমার আল্লাহ আর সহ্য করতে পারে না। আদম আলাইহিস সালাম কেঁদে সরজার হয়ে যায়, মা হাওয়া কেঁদে সরজার হয়ে যায়। আমার আল্লাহ একদিন আদম আলাইহিস সালামকে উপরের দিকে তাকাতে বললেন, উপরের দিকে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহকে জিজ্ঞাসা করে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, এই নামটা কার আল্লাহ, যার সাথে তোমার নামের সাথে নাম জুড়ে আছে? তোমার তো লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি তো আমার রব, তুমি তো আমার খালেক, তুমি তো আমার স্রষ্টা, পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই নামটা কার? আমার আল্লাহ বলেছিল আদম রে, মুহাম্মদ রাসূলুল্লাহকে না বানালে আমি আল্লাহ তোকেও বানাতাম না। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলকে না বানালে আদম তোকে আমি বানাতাম। উম্মত আমরা ভাই। আদম আলাইহিস সালাম, আল্লাহ এটা কার নাম? বলে এটা আখিরি জামানার নবীর নাম। আদম আলাইহিস সালাম বললেন, ও রব্বুল আলামিন, তোমার সাথে যে নামটা জুড়ে আছে মনে হয় এই নামের বড় বরকত আছে, এই নামের বড় সম্মান আছে, এই নামের বড় ইজ্জত আছে। আল্লাহ পাক আমাকে জান্নাত থেকে দুনিয়ায় ফেলেছেন, অনেক দোয়া করি যে অনেক কেঁদেছি, আল্লাহ আমার কোনো জারিয়া হয় না, জারিয়া হয় না, আমি কোনো রাস্তা পাই না। আজকে আল্লাহ পাক যাকে না বানালে আমি আদম আমাকে বানাতেন না, আমি আল্লাহ তার ওসিলা করে তোমার দরবারে দোয়া চাই, আল্লাহ আমাকে ভুল ত্রুটি মার্জনা করে দেন। আদম আলাইহিস সালাম জুবান দিয়ে একবার বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তোমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহর ওসিলা করে আমাকে মাফ করে দেন। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আসমান থেকে আওয়াজ দেয়, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে জানিয়ে দেয়, এই আদম রে, আমি যখন তোকে জান্নাত থেকে দুনিয়ায় পাঠিয়েছিলাম তখন যদি গিয়ে আমার নবীর নামটা একবার নিতে পারতিস, আমি আল্লাহ তখনই তোকে মাফ করে দিতাম। আমার আল্লাহ বলে আদম ভুল করেছিলেন, আদম গুনাহ করে না, আদম ভুল করেছিলেন। আদম আলাইহিস সালাম একটা ভুলের জন্য আমার আল্লাহ জান্নাত দিয়ে আল্লাহ পাক দুনিয়ায় নিক্ষেপ করলেন। আমরা সে আদমের সন্তান, আমরা ভুল করি না, খালি গুনাহ করি, খালি গুনাহ করি, খালি খাতা করি। গুনাহ করতে করতে আমাদের গুনাহ আসমানে ঠেকে যায়, গুনাহ করতে করতে আমাদের সমুদ্রের মতো গুনাহ হয়ে যায়। আমার আল্লাহ পাক এই বান্দাকে এত ভালোবাসে যে আয়াতটা আমি বলছিলাম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহ জানে আমার আদম ভুল করেছে, আদমের সন্তানরা বড় বড় গুনাহ করবে, তারা নাফরমানি করবে। আমার আল্লাহ পাক বললেন, ওরে আমার বান্দা বান্দি রে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ওরে আমার বান্দারে, তোরা গুনাহ করে ফেলেছিস, তোরা খাতা করে ফেলেছিস, অন্যায় করে ফেলেছিস, গুনাহ করতে করতে আসমানে গুনাহ ডেকে গিয়েছে, গুনাহ করতে করতে সমুদ্রের ফেনার মতো গুনাহ হয়ে গিয়েছে। ওরে বান্দা, তোদের যদি গুনাহ আসমানেও ঠেকে যায়, জমিনে যদি গুনাহ যদি সমুদ্রের ফেনা মতো হয়ে যাও, আমার রহমত দিয়ে বঞ্চিত হোস না, আমার রহমত দিয়ে সরে যাস না, তোরা আমার রহমতের ভিতরে আয়। আমি আল্লাহ লা তাকনাতু মির রহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা আমার রহমতের দিকে একবার তওবা কর, একবার অন্যায় স্বীকারটা করে নে। আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আল্লাহ আমি অন্যায় করে ফেলেছি, আর জীবনে করব না, আল্লাহর জীবনে গুনাহ ধারে বারে যাব না। আমার আল্লাহ বলে বান্দা যখন আমার সাথে এইভাবে চুক্তি করে, আল্লাহর গুনাহ করব না, আর গুনাহ ধারে বারে যাব না, ভুল করে ফেলেছি বুঝতে পেরেছি, অন্যায় করে ফেলেছি বুঝতে পেরেছি, আজকে আপনার দরবারে নত হয়ে গেলাম। 20 বছর ধরে গুনাহ করেছি, 30 বছর ধরে গুনাহ করেছি, কত নামাজ ছেড়ে দিয়েছি, কত রোজা ছেড়ে দিয়েছি, কত আমরা মিথ্যে কথা বলেছি, কত সুদ খেয়েছি, হারাম খেয়েছি, মানুষের উপরে জুলুম অত্যাচার করেছি, আল্লাহ কত নাফরমানি করেছি। আজকে আল্লাহ তওবা করলাম, আল্লাহ আজকে তওবা করলাম, আল্লাহ আজকে তওবা করলাম, আর গুনাহ করব না, আর ভুল করব না। আমার আল্লাহ বলে বান্দা যখন এই বাবা আমার সাথে চুক্তি করে, তার 30 বছর 40 বছরের গুনাহ, আসমানে ঠেকে যাওয়া গুনাহ, সমুদ্রের ফেনার মতো গুনাহগুলো আমি আল্লাহ আমার হাবিবের ওসিলা করে মাফ করে দিই। জোরে হবে না সুবহানাল্লাহ? কি গো আমরা যুবক, আমাদের গুনাহ আছে না নাই গো? হ্যাঁ, যারা বাপেরা আছেন গুনাহ আপনাদের আছে না নাই? তাহলে তওবা করা লাগবে কি লাগবে না? প্রয়োজন আছে না নাই? তওবা করতে আল্লাহ পাক বলে তওবাকারীকে আমি দুনিয়া যত বান্দা যে ভুল করা পরে শর্মিন্দা হয়ে যায়, নরম হয়, মাথাটা ঝুঁকিয়ে দেয়, আমার আল্লাহ বলে তাকে আমি সারা দুনিয়ার মানুষ থেকে ওই বান্দাকে বেশি ভালোবাসি। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই বান্দা আমাকে অতি প্রিয়, অতি মিষ্টি। আল্লাহ বলছেন এই বান্দা আমার কাছে অতি মিঠা, অতি সুন্দর, যে ভুল করার পরে নরম হয়, ভুল করার পরে সিজদায় গিয়ে পড়ে, আমি আল্লাহ আমার কাছে কাঁদে, আমি আল্লাহ ফেরেশতাকে বলি, ফেরেশতা দেখ তোরা আদমকে বানাতে মানা করেছিলিস, সে আদম ভুল করার পরে আমার কাছে নত হয়েছে, না তারা জান্নাত দেখেছে, না তারা জাহান্নাম দেখেছে, না আমার নবীকে দেখেছে, না আমি আল্লাহ আমাকে দেখেছে। তারা সিজদায় পড়ে টুকরি টুকরি কাঁদে। এই মালাইকা সাক্ষী থাক, তোকে তোদের আমি সাক্ষী রাখলাম, কিয়ামতের ময়দানে এই বান্দা সাক্ষী দিস, আমি আল্লাহ এর জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি গো, তা দুনিয়ার ভালো মানুষ, ভালোবাসার মানুষ কে? আমার আল্লাহ। এবার আসে ভালোবাসার 2 নম্বর স্তর আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবী আমাদের কেমন ভালোবাসেন, কেমন মহাব্বত করেন। আল্লাহ রহমত সারা দুনিয়ায় ঢেকে আছে। আমার আল্লাহ বলছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীর রহমতকে আমি আল্লাহ সারা দুনিয়ায় ছড়িয়ে দিয়েছি। জোরে বলুন না সুবহান।